আরে আমি এর
তোর ইউআইডি কর।
ইউআইডি তুই নিবি, ইউআইডি টিম কোড ল।
টিম করে দে।
31 51
31 51
32
32
7।
অ্যাকসেপ্ট করছ? অ্যাকসেপ্ট হইছে?
হ্যাঁ।
হয় নাই তো।
হইছে।
কোনটা তোর নাম?
NR MOSTOFA।
না হয় নাই মামা।
তোকে আমি আবার পাঠাইছি, তুই দেখ অনেক অ্যাকসেপ্ট কর। হ্যাঁ।
এ হইছে, হয় না তো।
দেখেন 200 জন প্লাস করে থুইছস ফ্রেন্ড রিকোয়েস্টের ভিতরে।
দাঁড়া দে, আমি এটা ডিলিট করি।
ডিলিট করে থাক। দে ইনভাইট দে।
দাঁড়া দাঁড়া,
এন্ড বা
ডিলিট করবো এমনি।
গ্রুপে এই বেটা তুই গ্রুপে
দরিয়ালান।
হইছে। আর তুই আমার অ্যাড দে। না মুস্তফা, তুই আমার অ্যাড দে।
হুম। গাড়ির নাম কি? আজমাইন ডিকে। দে স্টার দে।
স্টার্ট দে।
এ দা আমি একটা বটল।
আরে বেটা আইবো না। আরে খেলবো আর বট লাগে। পাই নাই ফোন হ্যাঁ, আর বট লাগে।
আমার বলে তো পামুই না।
খেলা
শিয়া কি সব ভাই, কি রে ভাই, ইএমপি টিএমপি দিছস কে?
হ্যাঁ কি এমপি সব বেটা লগ আছে।
ইএমপি ইএমপি
আর আমি এগুলো খেলা যায় না।
200 এক্স দিছে।
এটা বুলেট লেগে গেছে রে শটগান, মানে এক কাটটা দেয় না, রিয়েল শটগান কেটে দিছি। বুঝলেন? দেওয়া দেবা লাগে আমি দেখতেছি।
দেখ জাতা মাতা দিয়ে।
আরে
হ্যাঁ, হ্যালো গাইস, হাই।
মারিস না বুঝছো?
বন্ধুর নামটা তো ভালো লাগে। মায়ের লাগলে মায়ের খা, বন্ধুর নামটা ভালো লাগে।
এই মজা চলে এসছে আমার।
তুই বোন মারি দে। মায়ের বাপ রে,
লাগছে রে।
ভালো লাগে না নাকি?
23 নাই, 26 24 লাগবে। লাগছে রে।
লেখ বে ভাই লেখ। তাহলে সবাই একটু লাইক করে দাও, একটু লাইক করে দাও।
লাইভ দেখতাছে।
তো লাইভ দেখবো না?
ওই যে হালাই উঠছে রে।
আর গান লাগে আমার
আমিও তো লাগান পাইতেছি রে।
রে, আর লাডা পাইছে আছে রে, আর লাডা পাইছে আছে। হ্যাঁ।
ভালো হয়েছে। বাইরে আসলে ক্লাস
লাগতেছে না কে ভাই? দেখ।
শিওর মার নিচে তো না মামা, পুরা শিওর মারটা লাগছে এবার লাগছে, পুরা শিওর মারটা লাগছে।
হ মামা দেখ, আমাকে দিল মাথা উপরে দিয়ে যা তাও লাগে।
ওরে না ড্যামেজ দেখ, আমি 240 ড্যামেজ দিয়েছি।
তো এত ড্যামেজ দিয়ে লাইছস?
অনেকক্ষণ পরে মারটা লাগছে মামা। কোন সমস্যা মামা?
200 এক্স দিয়ে ভুল করছস এই।
কোন সমস্যা মামা?
না 200 এক্স না, 200 এক্স দিয়ে তো ভুল করছস ভাই।
লাইভে লাইভ কোন সমস্যা নেই। আরে এটা মিস হয়ে গেছে
এই সবাই একটু লাইক করে দাও, একটু লাইক করে দাও।
আমার। লাইভের থেকে ওয়াচ টাইম বাঁচবে।
হুম হুম।
হ্যাঁ, এটা তো লাইভ করেই বাবা।
হ্যাঁ না।
ওয়াচ টাইম আমার রাস্তা থাক কই তুই? 5 নম্বরের রাস্তা তো লাগলে এসে চালাই দাঁড়ো, কারণ নাই।
তো বেটা হক।
আমি বট নাকি নাকি এটা কবি ওই বেটা গুলাল না, আল্লাহ বার করে দিস, মারিস না চালু
এ ভাই বুঝলাম না, রেড ডট মারতেছি তাও নাই তো আমার সব।
না, বার করে দিতে আমারে মারিস না কিন্তু।
ওই রালা তোরে।
ইএমপি ধর আমি কিন্তু নাই গা,
আমার রিভাইভ দিতাছে রে।
আমার রিভাইভ দিতে খেল তুই খেল ওকে হয়ে গেছে ভালো। কারণ মেডি করতে দে।
আরে বাপ চল উঠুক। আরে বাপ
তুই তো নাই নাকি? তুই আইতাছিস আমাকে মারা লাগি, তোকে মারি দেই।
আরে বেটা মারিস না। ও মারিস না ও।
খেলাবো আপু নাই খেলাবো, আমি খেলামো।
ওই বালেরা একে সামনে।
ওই ওরে মার তুই। আমার না মার ওরে মার। আরে এখানে কিন্তু কর কর।
কি বে তোর নেট কে নেট মারবে কে?
তোর নেট বালা
রে রে
আমারটা ভালো দিতেছে নাকি তো কইলাম আমি যেমন কে 90 মারবে কে।
আমার দাদা
কে তুম কবি বাও কে জিন্দেগি এই আসছে।
এই সবাই একটু লাইক করে দাও।
কি রে কেমন ড্যামেজ দিছে গাড়া রে? ওই কি রে 300 কে নেট 90 90 90 90 মেরা বই আছে মনটা।
এ মামা এই নেট হইতাছে না রে। ও আপন আইছস দেখ হালারা দুইটা
আরে এই নেট আসলে হইতাছে না। কি যেমন কেউ চালাইতেছে নাকি আবার?
আমাকে চটকাই দিল। তুই আইছিস একবার কইছিস আমাক
ইয়াল্লা আমি তোর বললাম মামা 90 মার আইছি।
90 মারছিস।
আর সরি মামা সরি।
এই যে তোকে ভালা দিতেছে, তোর তো গুলাল পড়তাছে যে এটাই অনেক শুক্রিয়া কর।
এ বেটা দেখ নেট দেখ নেট না নেই রে তুন না তুন তুন।
ওই মামা আমার ইয়ে কানেক্ট কর।
তা আবার দিছে কি?
মুসুয়া মুসুয়া কানেক্ট কর।
এমবি কত? এমবি তো এমবি কত?
4-500 আছে কাট বলছিলাম একটা।
তাহলে ওটাই হবো, আমি লাইভে না।
ও তাহলে আমি ওই বন্ধ করে দিই। হ্যাঁ
আচ্ছা
চলো তুই চলো তুই আমার এখন 90
সবাই কমেন্ট করতেছে, কমেন্টই পড়তাছি না বে।
রে বাল
এটি মার দিয়েছে আবার।
তো এই গেমের লাগি কমেন্টই পড়তাছি না, গেমে গেল নাকি কমেন্ট পাবো
তাহলে এটা যে কমেন্ট কমেন্ট করতেছে
কি কমেন্ট করতেছে রে?
দেই নাই এনো।
কেন? আমি কি রে মুস্তফা, তুই তো বেতন খাইতেছ।
পেদানি খাইতেছি অফলাইনে যে পেদানি দেই উডি উডি।
এই বড় আয় বলতে তার ক্যামেরা আমি খেয়াল করি না। এই কি দেখ।
এই ফুল ড্যামেজ ওরা। এ রে লাগছে রে মুস্তফা, লাগে নাই।
আরে বাবা ভাই লাগতাছে না বাবা। ডেজার দেখাই।
ও বা বাড়া বাড়া তো নাই কিছু কই নাই তো।
ও বন্ধু পিছনে বন্ধু ওর একটা জামসেট দিমু।
দেখ লেখ
মরিস না হ্যাঁ তুই ঠিক আছে।
আরে কি বাত বাইরে হইছি বেটা, এমনি মেরে দিছে।
আরে কই আমি তোর দেখি না। ওই আমার না করে মারিস না। দে দে।
এটা কোনো কথা? তো আমাকে 10 জন 15 জন মানুষের সামনে মারলি, আমি মারলাম তো গ একটাও দেখলো না।
কিরে বল তুই কেন মারিস তো?
ওই তুই আমার সামনে যাইলো না।
আমি তোর খেয়াল করিনি কি ব্যাপার? রেডি
মার মার। আয় আয় শালা।
এই মাইকটা লাগছে রে। ও এবং এমনি বডি আমার মার পরে গানটা আমার দি।
ও তুই চল টু শট নিছস না? হ্যাঁ, অফলাইনে দেখো কুত্তা না হবে রে।
অফলাইনে বুঝে আমার কুত্তা লাগবে, তুই অফলাইনে বাবা লাগবা আইবো।
ভিডিও তো সারা আছে, ভিডিও ভিডিও।
ভিডিও আমার কাছে আছে। ও তুই এক রাউন্ড মাইরা
তোকে বান্ধবী তুই কথা বলি না।
ছেলেটা
হালিমা বেটা।
তেরা ইশক মে সবা মিলে আমি দেখ মাইরা মনে পরে যাই তুই।
আরে বেটা আমার দ্বারা ভরসা নাই।
তুই লোক পারে না তো।
আরে বেটা আমি পারি না, আমার হেডশট লাগে না দোষ না, আমি হেডশট খেলা ঠিকই নাই।
তো বাইরো।
বারামুই তো।
আরে বেটা গুলো কাটতে কাটতে
দেখ লাগে না, লাগে না।
ফরমায় রক্ত এই করে। মামা কই তুই?
এই জেন্টি পিছে এখন কালা ডেন্ডি খুর রে, এন আমি পিছে হয়ে গেলাম গা।
পিছে পিছে ও। আমার পিছে আছে, আমার পিছে আমরা বাড়াই। আমি তো জানি এমনি মারাবি। কই তুই মামা? তোর আগে মারতে গেলে কি তুই আগে আমার লাগে ভাগতে বেটা। মেরে দেস নাই।
আরে বা লাগে না তো বাল, একটু মারি বা লাগে না।
তাহলে গুলো সরা, গুলো সরা।
ভুল হইলে আমার না তোরে।
রে মামা মাইর লাগে নাকি? আয় খানকির পোলা মোবাইল আবার বাইর দেখ।
দেখ তাও নাই লাগে। দে তো বাল আমার লাগে না।
ওই মামা মারছে, আমার মাইরা দিছে, বার করে দিছে। আর আমি এটা ভালো লই সাইডের ইয়ে সেটিং না বুঝছস, টান মারলে খেলে তারে
দাঁড়া আমার রিভাইভ দেখ তাহলে ওই ওর মেরে দে।
রেপ দিতেছে।
হ্যাঁ
আর তাহলে তুই আল্লাহ খেল।
ওরে মেরে দে, ওরে মেরে দে।
আমার মাইরা দিছে।
ওই সামনে হোক।
জুনে শেষ আমি এমনি না, এমনি না, এমনি তুলো কি একবারে নিচে তো তুলো, আমাকে একটা নিচে তো যদ্দূর উপরে উঠাই যাবে আর বডি সই করে খালি উপরে উঠাই।
দেখ তাও নাই লাগে দেখ। দেখ দে ওরে মেরে দে।
আবার রিভাইভ দিতে দে।
আরে রে
সেই মুখ দেখা আপন।
ও আমার বটে বড়ে এমন এমনি খেলে মরিবে করিবে কিনা ঠিক না। শেষ আজমাইলে ওর হেল্প নাই। এক রাউন্ড হারলাম জ্বরের রোগে, এবার দিব শুনো ভাই,
কমেন্ট কটা কইছে
লাস্টে দেখুন
যুবক না তোর খালি বাইরে বেড়া দেখে।
এবার আর বার করতো না,
তিনবার পর তাহলে এক রাউন্ড নিলাম না অবশেষে।
তাও আর দিব জ্বরের রোগ শেষ। মামা এক রাউন্ড না দিলে এটা মান সম্মান যাওয়া দিত।
বেশি পেক পেক করলে
এত বড় প্লেয়ার আঙ্গো বড় ভাই, আঙ্গো বড় ভাই 600 সাবস্ক্রাইবার, 600 সাবস্ক্রাইবার
আমার হেডশট চালা ওটাই না বড় হিসাবে কম তো চালার এমনই
200 এক না দিলে সে হলো নি।
ভাই। এমতে তো যাতা মারতাম নাকি আপনি?
M10 তো টাইম নাই বে কোন দুটো মার খাইতে কোন গান দিয়ে আছে ঠিকও নাই।
এই গুলা লয় নাই, দাঁড়া দাঁড়া মারা খারাপ, মারিস না মারিস না,
তুই কস মারিস না মারিস না মারিস না, তুই যে আমার লগে ফাইট নিয়ে লেগে আহস কই আহস?
ready ready ready, sorry ready ready ready. 48 করে খাই রে ভাই, কেমনটা লাগে শটগান 48 করে লাগে।
দেখ
হ্যাঁ রে ভাই, একটা খাইলাম ভালো লাগে। আমার ফুল ড্যামেজ না, কর কর রিপেয়ার কর, চান্স দিলাম।
তুই আমাকে চান্স দিলি,
হ্যাঁ বুঝতে পারছি তোর খেলা বুঝতে পারছি না, বুঝতে পারছি কই রে
তোর কি বেড়া মনে দাঁড়িয়ে থাকুন তুই।
25 করে লাগে রে। এ রে ভাই খেয়াল করি নাই, কান খাবো
কান বড় বড় মারছে।
200 টাকা বাদে হলে শুনবে ভাই, দুটো কি বাড়া,
আরে ভুলে দিয়ে লাগছে
আর আমরা শটগান
দুটো কি বা
শটগান এক দিয়ে আমারও লাগে না, শটগান এক দিয়ে আমারও লাগে না।
নেই না, নেই না, নেই না।
এটা, দুটো কি ধাম ধাম কি খেল মারলাম তো গো।
হ্যাঁ দুইটা লাগে, তিনটা লাগে না রে।
এবার মোস্তফা এবার তোর জাতা মারবো M41 দা।
আমি দেখছি এক্স দিয়ে লাগে না রে।
আসলে লাগে না এক দিয়া, খালি MP40 দিয়ে লাগে এ শটগান দিয়া। বারে এবার খালি শটগান নিয়ে করতে যায় না, শটগান এক আয় বসে।
হ্যাঁ
তুই ম্যাক্স খেললে কি ভাই?
হ্যাঁ তো এই বেটা আসবে না না খালি আয় মামা খালি জায়গাটায়
খালি জায়গা মানে এটা কি খালি জায়গা না?
দবরে দিতে আইছিস না?
হ্যাঁ
গাড়ি জেন্দা গেছো।
দাঁড়া দাঁড়া, ইয়ে মুস্তফা দাঁড়া, আমার মাঝে আমি সেটিং ঠিক করি দাঁড়া।
ওই বেটা মুস্তফা তুই তো পিছায় আবার
মোবাইল কাম করতেছ না, তুই পিছে পিছে নিয়ে বসে আছিস না?
আরে বাল সেটিং এ ঢুকা নাই কে বাল। আরে মারিস না রে।
ফুল ড্যামেজ। আরেকটা টুকা দিতে হয়েছে। ওই রে ফায়ার দে
ফায়ার দেওয়া লাগে বেটা, তুই পিছন দিয়ে আমি দিবি তাই তো হবো। কিরা মারতেছে রে?
খারাপ করতে আমি আমি তুই তো করলি মাত্র পিছন দা মারি দিবি প্লেয়ার তো। হ্যাঁ আমি লই নিলাম।
আমিও তো দিছিলামই, বাট লাগছে লাগে না মানে।
বাট লাগে নাই না, আমার শটগান হ্যামারটা লাগছে, একলা হ্যামার হয়েছে আর লাগতো না হ্যামার।
তোমাকে আমি খাইয়াতে এই রাউন্ডে।
আই এই মাত্র স্টোরি তুই আজকে আমি গেমের স্টোরি আজ পর্যন্ত কোনো মারিনি, কারণ বড় খেলা পারি
আজকে তুমি আমাকে মারবা, আমি তোমাকে অফলাইনে মারবো, অফলাইনে মারবে, তারপর তোমাকে আমি ওটা স্টেপে দিব।
আর একটা মায়ের দিম এবার বুঝছো এগুলো ঠিক আছে। ডক্টর লেগে মার দিম রে এন খাইস না ডবের ভিতরে পড়বি। এ রে দেখ গুলো লয় না
মুস্তফা তো হাইট কমে গেছে গা।
হাত কমছে রে খালি
পুরা হেল্প নাই নাকি?
হ্যাঁ
না, ওই উপরে মারছে।
I high
আমি বেটা ডবের না উপরে গেছিলাম গা।
তারা তো ঘরের ভিতরে
ওর শালা গুলাল মারে একটা দিতে।
তোমার খাই দিলি এমনে না নামতালাম না রে। এই গুলাল বল
দেখ শালা একটা ধরে একটা আয় পড়ে।
এই মাইকটা লাগে রে। ওই মা মারস না একটু প্লিজ।
কি
কি
এমনি ওটা থেমার মার একটা থাকলে
এমবি 40? আচ্ছা
মাইরা মারি দে।
ওই মার লইব।
ওই মারলে ওই মার ওই মার ওরে মাইরা আমি লমু, বুঝছ বিষয়টা? হ্যাঁ,
এরপর 200 দিয়া দিবি, 200 বাদ দিয়া।
ওকে শর্ট গান দিয়ে দেবো ভাই। এরকম তো এলো লাগলে
এরকম তুমি কেমনে?
এমনি টু শট।
এ ডেন্ডি 200 এক্স হয় মাইবি উঠে।
ও খালি নর্মাল টু শটের কথা কই, রাতা লেগে যা না শর্ট গান দিয়া তিন গুলি লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও একটা ক্লোজ ফাইট লবি
হ্যাঁ প্রস্তুত তো আমি, কিন্তু ক্লোজ ফাইট নিলেই কি তো না আয় পড়ে একটা।
শর্ট গান দিয়া। ই 41 টাকা লাগছে রে।
মাঙ্গের গুরু বাল স্কুলের প্রথম বড় বলানি মায়াগুলো কথা কথা কোয়া লাগা।
কি এর উপরে আমার তো
আরে বলান মায়াকে গ্রুপ খুলছে।
কয়েক দিছে হোয়াটসঅ্যাপে।
হ্যাঁ, নাম্বার আমার কই পাইছে।
ওই বেটা তুই উপরে উঠস কে
হ্যাঁ,
আমার আমি নিচে নিচে জুনাইছে দে উপরে, উপরে উপরে ডালে
বুঝলাম না,
কিল পাইতেছি না আমি একটা, বুঝি না মারি বাল মরো না।
কি লে পড়ে আছে তুমি নিচে উপরে দিয়ে মারবো তাই
আমি ওষুধ মারছি
না?
পেক করে বই হাউস কে।
আমি হেল্প হেল্প নিম না,
রেজাল্টটা মারি দিব, কভার রেখে দিব। এ বেটা গুলো এই হেমারটা ফালাই দিছি কি আবার কই রে
তাও নাই লাগছে।
তামাশা মেনে
হ্যাঁ, উড়ে গেল উড়ে গেল।
কাস্টম
সব ডেন্ডি
আমাকে কি লাগলো।
সেই লাগছে, ভাল লাগছে।
এই বেটা তোরে কি কইছিলাম মামা এমপি বডি থেমার মারতে নাই।
5টা
ডিস্টিং ডিস্টিং
এ বে আস না রে মামালে তার জীবন
কি ভাই 200 কিনে টানে কে? ওই বেটা 200 কিনে টানতেছে কে কি ল?
আর খেলবা তোমরা দিন আমরা দিন না বাবা।
এই যে লোকান
কো আই খেল মাই I
কত করবি কত? এই দাঁড়া চুপ, কত করবি ক?
10টা বাজে।
I.
হ্যাঁ নগদ সব 500 করবো, তুই 10 টাকা দিবি আমি 500 দিব তোরে।
হ্যাঁ
এই এদিকে আয়, এদিকে আয়, লগে আছে, এদিকে আয়,
কি কেন
ওই মোবাইল বার কর, আই
এদিকে আয়।
20টা আছে, 20টা বাজে খেলবো।
মিজান মোবাইল ল।
আচ্ছা ও চুপ চুপ বাজে খেলবো, চুপ থাক চুপ থাক বাজে
এই দেখো কি কর।
আর 20টা
খেলবো।
ভাই আজমান মামা তুই চুপ থাক।
বাজে খেলবো খেলবা, 20টা বাজে খেলবো আমরা দিন না
আর তিন না তিন নাই।
তুই
তোমরা
জমা দে,
মামা
দিন না।
জমা দে।
বস না, তুই ব জমা দিয়ে নগদ
আর জমা দেবো কারে?
আয় এদিকে আয়, এদিকে আয়,
নগদ। এই মিজান মোবাইল
ঠিকই আছে,
আরে জমা দে,
তোর কেন করবো তোরে আমি দেখি তুই টিয়া হরত
আয় আসো স্যার।
জমা দে, দে
20টা দিলে চল্লিশ তোমার তোমার দাও।
জমা দিব।
আমি তো জানি তো
এখন তো জমা জমা দে।
দিতাছি খারাপ হয়ে টের লকি আমরা 20 টাকা যা
আমরা কি বয় কিনবো না?
খেলবি হয় তোরা তিনটা আমরা দুইটা। হ্যাঁ
তিনটা ভার্সেস তিনটা খেলবো, দুইটা দুইটা।
মাইতা ভাল লাগে। কেডা তোরা কেডা কেডা?
আমি আসলাম মিজান।
অনে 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 যা ওই সাইডে।
আমরা তিনটা নাকি? কত খেলবি?
হ্যাঁ, অনলি MP40।
হ্যাঁ
হ্যাঁ আর আপনি খেলান খালি MP40 না, খালি ফ্রি স্টাইল খেলবো, শর্ট গান আর
কেন MP40?
অল গান, অল গান এসে টিম দেখেন না,
ফুল শট
হ্যাঁ লুকা লুকা খেলবা, কাস্টমার লুকা লুকা আছে।
অল গান।
অনলি ওপেনে খেলবো,
খালি শুধু
আচ্ছা যাই নিবি শর্টে
চুপ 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 মামা,
খালি খালি শটগান,
শর্টে শর্টে
আমি তারে কই
শর্টে খেলবো।
খালি শটগান, খালি শটগান।
অনলি ফ্রি স্টাইল খেলবো। ফ্রি স্টাইল খেলা বুঝো?
আরে শটগানে খেলা হয় না তো বালা।
শর্ট গান আর এসে আর শর্ট
বুঝছ না, ক্লোজে ফাইট নিবি, ক্লোজ।
আমরা শটগানে খেলাই না, ইউএমপিটা খেলি।
না না খালি দশ শটগান, খালি শটগান।
হ্যাঁ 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 মামা।
ওই ইউএমপি আছে না?
ওই কথা না, খালি শটগান।
কি এর শর্ট গান খালি।
না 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 না,
অল গান, অল গান,
এ বেটা ক্লোজে ফাইট নিবি, একবার
না না ওই তলগান না,
এ দেখ এ দেখ আমার, এ দেখ আমার তে গান,
ক্লোজ।
অল গান না, জান জান জান।
আমার তো দেখো না গান দেওয়া আছে, কটা গান রাখি
আমি কই ইউএমপি আর শটগান হয়েছে।
আমার তো দেখো না গান দেওয়া আছে, কটা গান রাখি।
হ্যাঁ হ্যাঁ, ওই এসে না
এসে টিম দেখেন, প্রথমত এসে টিম
এ সিটি উঠতে সব আছে।
ওই বাইরেও
ওই ওই না শটগান,
ও বেটা কথা হইস না, এতদিন কথা হইস না।
হসপিটাল দে ভাই,
এতদিন গানে করিস না
আলা আমি ওয়াইফাই দিলে হসপিটাল।
কে রাউন্ড হলে তো সমস্ত বেটা মায়ের সুদি রে
ওই বাইরে বাইরে
শালা ডেন দেখো, আমি মারতাছি তুই আমি মারি দিলি।
খালি শটগান মামা।
আচ্ছা।
রাত হসপিটাল দে ওটা।
একলাই আমি ওরে মারলাম 7টা রাউন্ড।
ভাই হটস্পট এমবি আছে, তুমি হটস্পট চাইতা তুমি। হ্যাঁ, আমি ওই কি ব্যাগ থেকে ওয়াইফাই থেকে
আলা তুমি ওয়াইফাই আছে।
তুই ওকে দোকানে তাহলে কি দিয়ে খেললি?
কাকো এমবি আছিল, এমবি আছে 50 হয়, এটা আমার লাগবে না।
ওই লোক দোকানে না নিমবি নাই।
আনকে 50 মিনিটে 500 ম্যাচ খেলতে পারবি কাজ আলার পর 50 মিনিট আমি 3 ঘন্টা।
কি কর?